বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসছে আগামী আঠারোই জানুয়ারি রোজ শনিবার বাদ আসর থেকে মধ্যরাত পর্যন্ত জামিয়া বিলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে বার্ষিক ওয়াজ মাহফিলের আয়োজন করা হইয়াছে। স্থান ভোড়া মধ্যপাড়া বাজার সংলগ্ন মাঠ, ভোড়া, উনত্রিশ নং ওয়ার্ড, গাজীপুর সিটি। উক্ত ওয়াজ মাহফিলে সভাপতিত্ব করবেন মুফতি আতাউর রহমান কাসিমি সাহেব, মুহতামিম জামিয়া মাহমুদিয়া দেশিপাড়া ও মজলিসের শুরা সদস্য জামিয়া বিলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসা, এবং আলহাজ মুফতি আব্দুল মান্নান সাহেব, মুহতামিম জামিয়াতুল মানসুর বাংলাদেশ ও মজলিসে শুরা সদস্য জামিয়া বিলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসা। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান বক্তা হিসাবে তাশরিফ আনয়ন করিবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, প্রখ্যাত মুফাসসিরে কুরআন হজরত মাওলানা আল্লামা মঞ্জুরুল ইসলাম আফেন্দি সাহেব, শাইখুল হাদিস ও মুহতামিম জামিয়া ইসলামিয়া ইসলামাবাদ, ঢাকা। উক্ত ওয়াজ মাহফিলে বিশেষ আলোচক হিসাবে উপস্থিত থাকবেন বিশিষ্ট আলেমেদিন, বলিষ্ঠ কণ্ঠস্বর, সুমিষ্ট ভাষী হাফেজ হজরত মাওলানা সালাউদ্দিন নয়নপুরী সাহেব, মুফাসসিরে কুরআন বি বাড়িয়া। আরও উপস্থিত থাকবেন বিশিষ্ট আলেমেদিন হজরত মাওলানা মুফতি হারুনুর রশিদ সাহেব, মুহাদ্দিস জামিয়া দেওভোগ, নারায়ণগঞ্জ। আরও আলোচনা পেশ করবেন হজরত মাওলানা হাবিবুর রহমান মিয়াজি সাহেব, মুহতামিম জামিয়া ইসলামিয়া গাজীপুর, এবং মুফতি নাসির উদ্দিন খান সাহেব, মুহতামিম জামিয়াতুল কুরআন মির্জাপুর, গাজীপুর। জামিয়া বিলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসার বার্ষিক ওয়াজ মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন ডাক্তার মোহাম্মদ খলিলুর রহমান সাহেব, সিনিয়র কনসালটেন্ট ও বিভাগীয় প্রধান, সার্জারি বিভাগ, শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজ হাসপাতাল, গাজীপুর। প্রধান মেহমান হিসাবে উপস্থিত থাকবেন জনাব নাসিমুল ইসলাম মনির, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, গাজীপুর মহানগর বিএনপি। উদ্বোধক ইঞ্জিনিয়ার আজহারুল ইসলাম মোল্লা, সভাপতি নীলেরপাড়া মুন্সিপাড়া বাইতুর রহমত জামে মসজিদ।
ডেকে নিবে যেদিন আমারে, তোমার প্রিয় করে নিও।
বিশেষ আকর্ষণ ইসলামী সঙ্গীত পরিবেশন করবে গুঞ্জন শিল্পী গোষ্ঠী। উক্ত ওয়াজ মাহফিলে জিকিরের সাথে দলে দলে যোগদান করিয়া দুজাহানের কামিয়াবি হাসিল করুন। এসো সবাই দলে দলে জামিয়া বিলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসার বার্ষিক ওয়াজ মাহফিলে। এসো সবাই দলে দলে আগামী আঠারোই জানুয়ারি শনিবারের ওয়াজ মাহফিলে।